কথা বলে না ভাই, ধাম আছে? অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, শ্রমিক, বিছনার সাথে পিঠ লাগাতে দেরি, ঘুম আসতে দেরি নাই। আর তোমার 10,000 কোটি ব্যাংকে আছে, চতুর্দিকে সিকিউরিটি আছে, টেনশনের ট্যাবলেট ছাড়া ঘুম আসে না। কথা কয় না ভাই, ঠিক না? তাহলে সুস্থতার চাইতে বড় নিয়ামত আর একটাও নাই। আপনারা কিভাবে সুস্থ থাকবেন? দুই একটা ঔষধ কি আপনাদেরকে দেব? টাকা লাগবে না, ফিরি ফিরি দেব। আপনাদের সবারই নেওয়ার ইচ্ছা নাই, এই জন্য এত রাতে আমি তাফসির করি না। শুনবেন? তিনটা ঔষধ দিব, জোরে কোন তো কয়টা? খুব মনোযোগ, সুস্থ থাকবেন। কোরআন হাদিস থেকে, মানানো কথা না। আবার হযরত ওমরের জীবনী থেকে একটা দিচ্ছি, এরপরে কোরআন থেকে দিব দুইটা। নাম্বার 1, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফা হলেন, সুবহানাল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, ইহুদিদের ডাক্তারের একটা দল হযরত ওমরকে বললেন, ওমর, আমরা মক্কাতে একটা হাসপাতাল তৈরি করতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে হাসপাতাল বানানোর অনুমতি দিলেন। অনেক টাকা ইনভেস্ট করে একটা হাসপাতাল বানানো হয় মক্কাতে, কিন্তু এক বছর হয়ে গেছে ওই হাসপাতালে কোনো রোগী পাওয়া যায় রোগী নাই। আর আমাদের হাসপাতালগুলিতে রোগী রাখার জায়গা। তাহলে ব্যাপারটা কি, ওদের হাসপাতালে রোগী নাই, আমাদের হাসপাতালে রাখার জায়গা নাই? পার্থক্য আছে না নাই? হযরত ওমর এক বছর পরে ওই ডাক্তারের দল ওমরের কাছে আবার আসছে, ওমর, অনেক টাকা খরচ করে হাসপাতাল বানালাম, কিন্তু রুগী নাই, ব্যবসায় তো লাল বাতি জ্বলছে, আর থাকবো না, মক্কা থেকে চলে যাব। তবে যাওয়ার আগে তুমি একটু উত্তরটা দিয়ে দাও, আমাদের হাসপাতালে রুগী নাই কেন? তোমাদের কি অসুখ বিসুখ হয় না? হযরত ওমর বললেন, অসুখ বিসুখ হয়, তবে কম হয়। আমরা একটা স্পেশাল আমল করি, ওই আমলটা করলে মানুষের অসুখ বিসুখ কম হয়। বলবো আপনাদেরকে? হযরত ওমর বলেন, ডাক্তারের দল শোনো শোনো, শুধু ঔষধ খাইলেই মানুষ সুস্থ হয় না, আমাদের আমল আছে। আমলটা হলো, যতক্ষণ পর্যন্ত আমাদের পেটে ক্ষুধা লাগে না ততক্ষণ পর্যন্ত আমরা খাই না। কথা বুঝতেছেন? আমার কথা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? যতক্ষণ পর্যন্ত পেটে ক্ষুধা লাগে না ততক্ষণ খাই, আর যখন খাবার শুরু করে দেই তখন পেটে ক্ষুধা থাকা অবস্থায় খাবার ছেড়ে দেই, মানে পেট ভর্তি করে গলা পর্যন্ত আমরা কেউ খাই না। তার মানে প্রথম যে ঔষধ, ওই ঔষধের নাম হলো কম খাওয়া। জোরে কোন কি খাওয়া? আরেকবার, কম খাবেন আপনারা?
আমাদের বাঙালি কিছু আছে যদি ফ্রি পায়, ফ্রি চার আঙ্গুল কপাল বাদ দিয়ে পুরোটাই পেট, দেখলে মনে হয় জীবনের আখিরি খাবার খাচ্ছে। যদি বেশি দিন খেতে চান তাহলে কম খান। 2 নম্বর ঔষধ, আল্লাহ 30 পারা কোরআন গবেষণা করে আমি পেয়েছি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঔষধের কথা বলেছেন মোট 6 বার। কয়বার বাবা? তার ভিতরে 5 বার আল্লাহ বলেছেন কোরআনটাই হলো তোমাদের জন্য বড় ঔষধ। সুবহানাল্লাহ কবেন না? কোরআন বলছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন কোরআনটা হলো মুমিনের জন্য বড় ঔষধ। আল্লাহু আকবার। কিভাবে আপনাদেরকে বোঝাই। কোরআনুল কারীমে একটা সূরা আছে ঔষধের সূরা, সূরাতুশ শিফা। ওই সূরাটার আরেকটা নাম হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ কবেন না? সূরা ফাতিহা পারেন না এমন কোন লোক আছেন? আপনার ছেলের পেটে ব্যথা হয়েছে, সূরা ফাতিহা 7 বার পরে পেটে ফু দিয়ে দেন, ব্যথা ভালো করে দেবে কে? একজন বলে হুজুর আমি 14 বার পড়লাম, ভালো হওয়া দূরের কথা, ব্যথা আরো বাড়ছে। আমি বললাম ভাই তুমি কি করো? বলে সুদের ব্যবসা করি। কিসের ব্যবসা করে? সুদের, মানে রিজিক হারাম। কথা কয় না কেন? রিজিকটা হারাম, কথা বলে মিথ্যা। জবানকে ঠিক করো আর রিজিককে হালাল করো। আল্লাহর কসম আজও কোরআন ঔষধ হিসাবে কাজ করবে। জোরে কোন ঠিক কিনা? নাম্বার 2, এই পৃথিবীতে তো অসুখ বিসুখ আছে, ব্লাড প্রেশার বলেন, প্রেশার আছে না অনেকের? কথা কয় না বাবা, হাই প্রেশার আছে না? ব্লাড প্রেশার বলেন, ডায়াবেটিক্স বলেন, হার্টের অসুখ বলেন, চিকিৎসা বিজ্ঞান ডাক্তাররা আমাদেরকে বলে পৃথিবীতে যত অসুখ বিসুখ হয় তার অধিকাংশ অসুখের উৎপত্তি হয়, শুরু হয় তার চিন্তা থেকে। কোথা থেকে বলেন তো? আপনার যদি হাই প্রেশার থাকে, চিন্তা বাড়ায় দেন, প্রেশার বাড়বে না কমবে? বাবা কথা বুঝেন না, বাড়বে না কমবে? আপনার যদি ডায়াবেটিক্স থাকে, চিন্তা বাড়ায় দেন, টেনশন বাড়ায় দেন, ডায়াবেটিক্স বাড়বে না কমবে? মানুষ যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরটাকে চিন্তা মুক্ত, রিফ্রেশ করে দেন, টেনশন মুক্ত করে দেন। ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার সমস্ত রোগগুলি কোরআন তেলাওয়াতের কারণে আস্তে করে আল্লাহ কমিয়ে দেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহকে বললাম, আল্লাহ আরেকটা ঔষধ দাও যেটা আমরা খাবো। খাবার দরকার আছে না? এটা তো পড়বো, আরেকটা তো খাবো আমরা। আল্লাহকে বললাম, আল্লাহ একটা খাবার ঔষধ তুমি প্রেসক্রাইব করে দাও। আল্লাহ কয় ঠিক আছে দিলাম, লিখে দিলাম, এটা খাবি। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ যেটা খাইতে বললেন ওই ঔষধটার নাম কি? কেউ জানেন না আপনারা? জানেন, বলতে পারতেছেন না। আল্লাহ পাক বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন।
কোরআনের কথা শুনতে খারাপ লাগতেছে? কেচ্ছা কাহিনী বলবো নাকি? সব রকম ওয়াজ আমার কাছে আছে। এইটা যদি কারো খারাপ লাগে বুঝতে হবে ইমান নাই। কথা কয় না কেন? কোরআন শুনলে মানুষ ইমানদারের ইমান বাড়ে, আর মুনাফিকের মুনাফিকই বাড়ে। ও থাকতে পারবে না, আস্তে করে বাড়ি যাবে, ওরে ভালোই লাগবে না। কথা কয় না ভাই?
আল্লাহ পাক বলেন, ওয়া আউহা রাব্বুক, তোমার রব ওহী পাঠাচ্ছেন ইলান নাহাল,
মৌমাছির কাছে। আল্লাহু আকবার। কার কাছে বাবা? মৌমাছির কাছে।
আনিত্তাখিযি, স্ত্রীলিঙ্গ। আল্লাহ পাক বলেন, ও মহিলা মৌমাছি, তুমি ঘর বানাও। আমাদের দেশে ঘর বানায় কারা, পুরুষ না মহিলা?
আপনাদের এলাকায় ঘরের কাজ, বিল্ডিং এর কাজ কারা করে, পুরুষ না মহিলা?
কিন্তু আল্লাহ এখানে মহিলা মৌমাছিকে বললেন।
কোন মৌমাছি? এখানেও পুরুষ না মহিলা?
আল্লাহ মহিলা মৌমাছিকে ঘর বানাতে বললেন কেন? 1500 বছর পরে আমরা দেখতে পেলাম যারা মৌচাকের আবাদ করে, মধুর আবাদ করে,
মধুর আবাদ করে না অনেকে, ওই সরিষা ফুলের পাশে
মৌচাকের যারা আবাদ করে তারা জানে পুরো মৌচাকটাকে যিনি নেতৃত্ব দেন, যিনি লিড দেন, তিনি কিন্তু পুরুষ নন, একজন রানী মহিলা মৌমাছি। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ পাক 1500 বছর আগে বললেন, ও মহিলা তুমি ঘর বানাও মিনাল জিবাল, পাহাড়ের চূড়ায়, ও মিনাশ শাজার, গাছের ডালে, ও মিম্মা ইয়ারিশুন, আর মানুষ যে ঘর বানায় ঘরের ছাদের নিচে, এই তিন জায়গা ছাড়া মৌমাছি কোথাও ঘর বানায়। একটা মৌচাকের ভিতরে 12,000 পর্যন্ত মৌমাছি পাওয়া যায়। একটা মৌচাকের ভিতরে তিন প্রকারের মৌমাছি পাওয়া যায়। একটা হলো রানী, যিনি নেতৃত্ব দেন, আরেকটা হলো ওয়ার্কার, কর্মচারী, যারা মধু সংগ্রহ করেন, আরেকটা হলো সেনাবাহিনী, দারোয়ান, যারা পুরো মৌচাকটাকে পাহারা দেন। দারোয়ান আছে না নাই?
দারোয়ান আছে না? ঢিল মারছেন কোনোদিন মৌচাকে? আল্লাহ একদিনও মারেন নাই? আমি ছোটবেলায় তিনবার মারছি।
আমি দেখেছি মৌচাকের ভিতরে ঢিল মারতে দেরি,
ওখান থেকে বের হয়ে আমাকে ধরতে দেরি হয়নি। কথা কয় না কেন বাবু? তার মানে দারোয়ান আছে,
সেনাবাহিনী আছে, 24 ঘন্টা ওটাকে পাহারা দেওয়া হয়। মারহাবা জোরে কোন। একটা মৌমাছি 10 কিলোমিটার পর্যন্ত চলে যায় তার মধু সংগ্রহ করবার জন্য। আশ্চর্যের বিষয় হলো 10 কিলোমিটার দূর থেকে সে যখন আবার তার মৌচাকের দিকে ব্যাক করে, একদিনের জন্য সে রাস্তা ভুলে যায় না। ফাসলুকি সুবুলা রাব্বিকি আল্লাহ পাক বলেন, এই যে ইন্টারনেট, মোবাইল, ইন্টারনেট ইথারের মাধ্যমে আমি আল্লাহ তারে জায়গা মতো নিয়ে আসি। আল্লাহু আকবার জোরে বলবেন না? আজকে পৃথিবীর বিজ্ঞান যে মোবাইল আবিষ্কার করেছে, ইন্টারনেট আবিষ্কার করেছে, আল্লাহর কোরআন সূরা নাহলের এই আয়াত থেকেই তারা আবিষ্কার করেছে।
আমরা পারি নাই। আমরা কোরআনকে বানাইছি মরা মানুষের বই, দাওয়াত খাওয়া বই, মিলাদ পড়া বই, নামাজ পড়া বই। আল্লাহ তো মরা মানুষের জন্য কোরআন দেন নাই, আল্লাহ কোরআন দিয়েছেন জিন্দা মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য।
আপনারা মৌচাকের দিকে লক্ষ্য করে দেখবেন, সব সময় সামনে দিয়ে কিছু মৌমাছি উড়াল দেয়।
দেখছেন আপনারা কি মৌচাক জীবনে দেখেন নাই যে সামনে দিয়ে সব সময় উড়াচ্ছে, এরকম আছে না কয়েকটা মৌমাছি?
ওরা কারা? ওরা হলো তারা যারা কর্মচারী, ওয়ার্কার। তারা।